যে তিনটি শর্ত পূরণ করলে পেয়ে যাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ। অবশেষে ফেসবুক তার অফিসিয়াল পেজে জানিয়ে দিল কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেতে হলে আপনাকে কী কী কাজ করতে হবে, কোন তিনটি শর্ত পূরণ করতে হবে। আসসালামু আলাইকুম, hello everyone, this is Oishi. যে শর্ত তিনটি পূরণ করলে আপনি পেয়ে যাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ, জানতে হলে পুরো ভিডিওটির সাথে থাকতে হবে। আর হ্যাঁ, ভিডিওটা শুরু করার আগে লাইক কমেন্ট করে আপনার টাইমলাইনে ভিডিওটা শেয়ার করে দিন, যাতে অন্যরা দেখার সুযোগ পায়। আমরা সবাই জানি বিগত একটা বছর ফেসবুক একটা এক্সপেরিমেন্টের মধ্য দিয়ে গিয়েছে এবং অবশেষে ফেসবুক তার পুরনো সকল ধরনের টুলসগুলো সরিয়ে সেখানে কন্টেন্ট মনিটাইজেশন নামের একটা টুলস অ্যাড করেছে। আর এই একটা টুলসের ভিতরে সকল ধরনের ফিচার থেকে ইনকামের সুযোগ করে দিয়েছে। আর এই মনিটাইজেশন টুলসটা আসার পরে এর ভিতরে কিন্তু কোনো রকম ক্রাইটেরিয়া শো করছে না, অনলি ইনভাইটেশনের মাধ্যমে অডিয়েন্স সেট আপ পাবে। তবে কোন ক্রাইটেরিয়া ফিল আপ করলে ইনভাইটেশন টুলসটা আসবে এটা কিন্তু আমরা কেউই জানতাম না। তবে আগের থেকে কিন্তু এখন আরও বেশি সহজ হয়ে গিয়েছে এই সেট আপ পাওয়া। নতুন এই শর্তে থাকছে না কোনো ফলোয়ার ক্রাইটেরিয়া এবং থাকছে না কোনো ওয়াচ টাইম ক্রাইটেরিয়া, অর্থাৎ এক হাজার, দুই হাজার, দশ হাজার, পাঁচ হাজার ফলোয়ার নিয়েও আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেতে পারেন। তাহলে চলুন এবার জেনে আসি কোন তিনটি শর্ত পূরণ করলে আপনিও পেয়ে যাবেন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ। স্ক্রিনে দেখতেই পারছেন ফেসবুক তার ক্রিয়েটর্সদের জন্য তার অফিসিয়াল পেজে তিনটা শর্তের কথা জানিয়েছে। সেই সাথে ওরা আরও বলেছে আপনার যদি ফেসবুকে মনিটাইজেশন করতে চান সেক্ষেত্রে আপনাকে ভালো কন্টেন্টের পাশাপাশি তাদের রিকোয়ারমেন্টগুলো কিন্তু পূরণ করতে হবে, অর্থাৎ আপনার পেজটা একদমই রিয়েল হতে হবে এবং আপনার প্রেজেন্টেশন এস্টাবলিশ করতে হবে এবং ফেসবুকে যে টার্মস অফ সার্ভিসগুলো আছে সেগুলো কিন্তু অবশ্যই আপনাকে ফলো করতে হবে। আপনার পেজে এবং কমিউনিটির স্ট্যান্ডগুলো মেনে আপনার পেজে নিয়মিত পোস্ট করতে হবে, অর্থাৎ আপনার পেজটাকে একদমই কমিউনিটি গাইডলাইনের বাইরে রান করানো যাবে না। যদি কমিউনিটি গাইডলাইন ব্রেক হয় তাহলে আপনাকে একদমই সেট আপ দিবে না, যতই আপনি ফ্যান ফলোয়ার অথবা এঙ্গেজমেন্ট আনুন না কেন। সোজা কথা, আপনাকে অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে। কন্টেন্টে কোনো প্রকার হার্মফুল, ভায়োলেন্স, হেটফুল ইত্যাদি এই টাইপসের কোনো কিছু যেন না থাকে। এর সাথে আপনাকে অবশ্যই এলিজেবল কান্ট্রিগুলোতে থাকতে হবে, মানে মেটা রাইটস আছে, মানে ফেসবুক থেকে মনিটাইজড করা যায় এমন কান্ট্রিগুলোতে অবশ্যই আপনাকে থাকতে হবে। আর এই তিনটা শর্ত পূরণ করলে কিন্তু আপনাকে easily content monetization set up দিয়ে দিবে। এই শর্তগুলো জানার পরে আমরা যারা কপি কন্টেন্ট নিয়ে কাজ করতেছি বা করতে চাচ্ছি বা ভবিষ্যতে কাজ করতে আগ্রহী তাদের জন্য কিন্তু একটা অ্যালার্ট। তাই আপনারা কপি কন্টেন্ট নিয়ে কাজ করবেন না। আর যদি কপি কন্টেন্ট নিয়ে কাজ করার পরেও আপনারা প্রচুর পরিমাণ ভিউ এঙ্গেজমেন্ট আনতে পারলেও কিন্তু আপনাদেরকে সেট আপ দিবে না এবং কপি কন্টেন্টের পেমেন্টগুলো কিন্তু not payable করে রাখবে। সো যারা কাজ করতেছেন নিজের বানানো অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করবেন। আমরা যারা নতুন আছি বা কমিউনিটি গাইডলাইন কী কী, ফেসবুকের টার্মস অফ সার্ভিসগুলো কী কী, এইসব বিষয়গুলো জানি না, তারা কিন্তু এইসব বিষয়ে ভালোভাবে খোঁজখবর নিয়ে আগে কিছুটা জ্ঞান অর্জন করে তারপরে ফেসবুকে কাজ শুরু করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা নতুনদের অনেক উপকারে আসবে। আর এমন কোনো নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।